তোমরা আদর্শ হওয়ান হও সৎ পথে থেকো মনে রেখো মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে মানুষ যখন মাঝে মাঝে আমরা মানুষ হয়ে যাই এত রক্ত দেওয়ার পরে যে স্বাধীনতা এনেছি পরিত্তরে পরিবর্তন অনেকের হয় নাই এখনো ঘুষখোর দুর্নীতিবাজ বাস চোরা কারবারি করি বাংলার দুঃখী মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে দীর্ঘ তিন বছর পর্যন্ত এর আমি অনুরোধ করেছি আবেদন করেছি হুমকি দিয়েছি ধর্মের কাহিনী কিন্তু বাংলার যৌবন আমি কারাগারে কাটিয়ে দিয়েছি এ মানুষের দুঃখ দেখলে আমি পাগল হয়ে যাই কাল যখন আমি আসতেছিলাম ঢাকার থেকে এত দুঃখের মধ্যে না খেয়ে কষ্ট পেয়েছে গায়ে কাপড় নাই কত কত অসুবিধের মধ্যে বাস করতেছে হাজার হাজার লক্ষ লক্ষ লোক দুপাশে দাঁড়িয়ে আছে আমাকে দেখবার জন্য আমি মাঝে মাঝে প্রশ্ন করি তোমরা আমাকে এত ভালোবাসো কেন কিন্তু সেই দুঃখী মানুষ দিন ভরে পরিশ্রম করে তাদের গায়ে কাপড় নাই তাদের পেটে খাবার নাই তাদের বাসস্থানে বন্দোবস্ত নাই লক্ষ লক্ষ বেকার পাকিস্তানিরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে কাগজ ছাড়া আমার কার জন্য কিছু রেখে যায় নাই বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুট করে খালায় আমি শুধু ইমার্জেন্সি দেয় নাই এবার আমি প্রতিজ্ঞা করেছি যদি পঁচিশ বছর এই পাকিস্তানি জালেমদের মধ্যে চিন্না থেকে আরম্ভ করে গোলাম মোহাম্মদ চৌধুরী মোহাম্মদ আলী আয়ুব খান এই খানের বুদ্ধে বুকের পর টান করে সংগ্রাম করে থাকতে পারি আর আমার ত্রিশ লক্ষ লোকের জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করতে পারি তাহলে পারবো না নিশ্চয় ইনশাল্লাহ পারবো এই বাংলার মানুষ থেকে এই বাস এই ঘুষখর এই মুনাভাগর এই চুয়াশাতে নির্মূল করতে হবে আমিও প্রতিজ্ঞা নিয়েছি তোমরাও প্রতিজ্ঞা নাও। বাংলার জনগণও প্রতিজ্ঞা গ্রহণ করো আর না অসহ্য সীমা হয়ে সীমা হারিয়ে ফেলেছি এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি মনোভাব ঘুস দেশের সম্পদ বাইরে বাইরে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খায় মারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের দেখি কত দূরটাতে পারে চোরের শক্তি বেশি না ইমন্দরের বক্তব্য সেই যেমন প্রমাণ হয়ে যাবে অন্যায়ের বুকের কাছে কোন মাথা নত করি নাই বার পাকিস্তানি আমাকে ফাঁসিতে চেয়েছে বারবার বুকটান করে আমি দাঁড়িয়ে রয়েছি কারণ আল্লাহ আমার সহায় ছিল বাংলার জনগণের আমার দোয়া ছিল এখনো সেই দোয়া আছে ইনশাআল্লাহ তোমাদের সাহায্য তোমাদের সহানুভূতি তোমাদের কাজ দেশের জনগণের ভালোবাসা আর ইমানদার মানুষের সহযোগিতায় এই দুষ্কৃতিকায়ীদের দুই মূল করতে হবে